এই মুহূর্তে আমরা রয়েছি সাহাপরীর দ্বীপ জেটিতে। তো এটা হচ্ছে সাহাপরীর দ্বীপ। এখান থেকেই বার্মার বর্ডার দেখা যায়। এখানে টুরিস্টে গাড়িগুলো এসে রাখে। এটা হচ্ছে যাওয়ার, এটা হচ্ছে জেটি সাহাপরীর দ্বীপে। এই ঘাট দিয়েই মায়ানমার থেকে মালামাল আনা নেওয়া হয়। এবং ওই যে দেখতে পাচ্ছেন যে পাহাড়গুলো, ওই যে একদম পাহাড়গুলো দেখা যাচ্ছে, এই যে পাহাড়, এটা হচ্ছে মায়ানমার। আমরা দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশে। মায়ানমার একদম কাছে, এখান থেকে কাছে দেখা যায়। হালকা মেঘ রয়েছে, যার কারণে একদম পাহাড়গুলা স্পষ্ট দেখা যাচ্ছে না। যেটি দিয়েই মায়ানমার থেকে পেঁয়াজ, রসুন যা আনা হয় এই ঘাট দিয়ে আনা হয়। এখন বাটা চলতেছে, পানি কমে গিয়েছে। আমরাও ঘুরতে আসলাম দেখার জন্য, আমাদের দেখা শেষ, এখন যাওয়ার পালা। এই হলো সাহাপরীর দ্বীপ জিরো পয়েন্ট। আমরা এগুলা আজকে ঘুরে দেখলাম, আপনাদেরকে দেখালাম।